আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেন, হে নবী, আপনি আপনার বান্দাদেরকে, আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন ঈমান সম্পর্কে, ঈমান কিভাবে তারা আনবে, ঈমান কিভাবে তারা বুঝবে, এই বিষয়গুলো আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন। নবী বলেন, উম্মতগণ, তোমরা শুনে রাখো ঈমানের বৈশিষ্ট্যগুলো। ঈমানের বৈশিষ্ট্য ভিতরে একটা হলো আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসালের ভিতরে বলেন আমানতু বিল্লাহ, বলো আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি এবং ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি এবং তার সমস্ত কিতাবের উপর, ওয়া রুসুলিহি এবং তার সমস্ত রাসূলদের উপর, ওয়াল ইয়াউমিল আখির এবং আখিরাতের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এই বিষয়ের উপর ঈমান আনতে হবে। যদি কোনো বান্দা, যদি কোনো উম্মত এই বিষয়গুলোর উপর ঈমান না আনে, সে যদি মনে করে যে এই ঈমান আনার যে বিষয়গুলো রয়েছে এর ভিতর থেকে যদি একটাকে সে অস্বীকার করে, একটাকে যদি সে না মানে, তাহলে সে প্রকৃত মুমিন হইতে পারবে না, প্রকৃত মুসলমান হইতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার উপর ঈমান আনতে হবে বা আমার রাসূলের উপর ঈমান আনতে হবে, সাহাবাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, সাহাবারা যে সত্যের মাপকাঠি এটাকে মানতে হবে। তার কারণ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সত্যের মাপকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন যুগের ব্যক্তি হলো সবথেকে ধন্য। এক নম্বর রাসূলের যুগে যারা উপস্থিত ছিল, রাসূলের যুগ শ্রেষ্ঠ যুগ। এরপর রাসূলের যুগের পর সাহাবাদের যুগ, সাহাবাদের যুগের পর তাবিঈদের যুগ। এই তিন যুগকে বলা হয়েছে শ্রেষ্ঠ যুগ। এই তিন যুগের শ্রেষ্ঠ যুগ কিভাবে? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন সাহাবা ইকরাম কোন মাসলার ভিতরে কোন সমস্যায় পড়তেন, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই মাসলাগুলো সংশোধন করে নিতে পারতেন। এই জন্য ওই যুগে কোনো ধরনের কোনো বিভ্রান্তি ছিল না, কোনো আহলে হাদিস ছিল না, কোনো লামাযহাবি ছিল না, কোনো ধরনের সুন্নি যাই বলেন যত বিভ্রান্তিকর দল আছে কোনোটাই ছিল না। তার কারণ সকলেই এক মত এক পথেই ছিল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ছিল। কেউ কখনো কোনো সঠিক পথ ছাড়া বেঠিক পথে কখনোই কেউ হাঁটে নাই। তার কারণ যেখানেই যেটা খটকা লাগতো সেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জেনে নিত। সাহাবা ইকরামদের যুগের পরে তাবেঈদের যুগ, সাহাবারা ছিল শ্রেষ্ঠ যুগের অধিকারী। যেই যুগে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রত্যেকটা বিষয় জেনে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেনে নেওয়ার থেকে জেনে নেওয়ার পর তাবেঈ যারা ছিল তারা সাহাবা ইকরামদের থেকে জেনে নিয়েছেন। এই তিন যুগকে বলা হয়, এই তিন যুগকে বলা হয় শ্রেষ্ঠ যুগ। এই জন্য ঈমানের কথা যদি বলতে হয়, এই তিন যুগের বিষয় আমাদের জানতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের সম্পর্কে জানতে হবে, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান সম্পর্কে জানতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান সম্পর্কে যদি জানতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি কেমন ছিল, তেষট্টি বছরের জিন্দেগি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার আগ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করে চিরবিদায় নিয়ে চলে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই এতিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা কিছুদিন বহন করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তাকে দুধ পান করার জন্য গ্রাম এলাকায় পাঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে দুধ পান শেষ করার পর মায়ের কাছে আসতে না আসতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাও চিরবিদায় নিয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা দুনিয়া থেকে চিরবিদায় নেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভরণ পোষণ খোঁজ খবরের দায়িত্ব নেওয়া শুরু করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত দায়িত্বভার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার উপর যখন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ভরণ পোষণ খোঁজ খবর সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নিতেন। একটা সময় দেখা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরবিদায় নিয়ে চলে যাওয়ার পর এতিম নবী একত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা নাই, বাবা নাই। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যিনি বটগাছের ছায়ার মতন ছায়া দিতেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাও দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে গেলেন। খেলার সাথীগণ সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেলার জন্য ডাকতো। নবীজি আফসোস করতো আর বলতো, হায় আফসোস, খেলার শেষে দেখা যায় যে সকলের পিতা এসে সকলের পিতা এসে আদর করে বাসার দিকে নিয়ে যায়, সকলের পিতা এসে বাসার দিকে নিয়ে যায়, কিন্তু আমার পিতা নাই, মা নাই, দাদা নাই, আমাকে ভালোবাসার মতন কেউ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করে দিতেন আর আফসোস করতে থাকতেন। এদিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেন, হে ফেরেশতারা যাও, দুনিয়ার কোন মানুষের সাথে তার খেলাধুলা করা লাগবে না, তোমরা তার খেলার সাথে হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে দিতেন, যাও তোমরা তার খেলার সাথে হয়ে যাও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দাদা মারা যায়, দাদা মারা যাওয়ার পর তার লালন পালনের দায়িত্ব তার চাচা আবু তালেব এর ঘাড়ে যায়। নবীজির চাচা আবু তালেব যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালন শুরু করেন, নবী করিম শর্টে বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনীটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবনে পদার্পণ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবুয়ত প্রাপ্ত হননি। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ব্যবসা বাণিজ্য ছিল সেটা দেখাশোনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেখাশোনা করার ভিতরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়া মোহাব্বত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বৃদ্ধি পেয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ব্যবসা যখন দেখাশোনা করতেছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে নবীজির কাছে ব্যবসা দেওয়ার পর কখনো কোনোদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা টাকা এদিক সেদিক হয় নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্য বয়স থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকগণ আল আমিন বলে স্বীকৃতি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আল আমিন বলে সবার ভিতরে প্রকাশ করে দিয়েছেন যে এই নবী সত্যবাদী নবী, কখনো কারোর সাথে মিথ্যা বলেন নাই, কখনো কারোর সাথে কটু কথা বলেন নাই, কখনো কারোর সাথে অন্যায় অনাচার ভাবে কখনো কারোর থেকে কোনো মাল লুটপাট করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণ ছিল তার ভিতরে একটা উত্তম গুণ ছিল, নবীজি কখনো মিথ্যা বলেন নাই, নবীজি কখনো মানুষকে কষ্ট দেন নাই, কখনো নিজের কারণে নিজের কারণে কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই। এটা কেমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো থেকে নিজের কারণে প্রতিশোধ গ্রহণ করেন নাই। দেখেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাইতেছিল। তো যাওয়ার প্রতিফলে দেখা গেল যে গরমের কারণে আহ ক্লান্ত হয়ে যাওয়ার কারণে সকলে বিভিন্ন গাছের নিচে আশ্রয় নিতেছিল। এমন তো অবস্থায় সাহাবা ইকরাম সকলে ঘুমায় পড়ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিতেছিল, ঘুমায় পড়ছে। তো তার তরবারিটা পাশে রাখা ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তরবারিটা রাইখা ঘুমায় পড়ছে। তাই কাফের মুশরিক আইসা ওই তরবারিটা নিয়ে ডাক দিতেছে, এই মোহাম্মদ, এই মোহাম্মদ ওঠো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখে তরবারি তার মাথার উপর ধরে রাখছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কি বলো তুমি? সে বলতেছে, আমি সুযোগ পাইছি, সুবর্ণ সুযোগ, বলো এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ধরনের ভয় ভীতি ছাড়াই বললেন, আল্লাহ। তো ওই কাফের বেদিন সেই আল্লাহ ডাক শোনার সাথে সাথে তার হাত থেকে তার তরবারি পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের পাওয়ার এত পাওয়ারফুল, আল্লাহ শব্দের ডাক এত পাওয়ারফুল। দেখা যায় যে বিভিন্ন রাষ্ট্রে ইহুদি খ্রিস্টানরা যখন মুসলমানদের উপর আক্রমণ করতে আসে, মুসলমানরা যখন আল্লাহু আকবার বলে চিৎকার করে, মুসলমানদের গর্জনে সারা পৃথিবীর বাতিল মুশরিক যারা আছে, কাফের বেদিন সকলে আল্লাহু আকবারের ধ্বনিতে তারা ভেঙে চুরে তাদের কিল্লা সহ চুরমার হয়ে গেছেন। এমন অনেক নজির আছে।
তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী এটা সংক্ষেপে বলতেছিলাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলেন নাই। তার অভ্যাসের ভিতরে একটা ছিল যে কখনোই তিনি মিথ্যা বলেন নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা মহৎ গুণ ছিল, সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাউকে ধোঁকা দিতেন না, কখনো মিথ্যা বলতেন না, কখনো কারোর সাথে প্রতারণা করতেন না। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার চাচা আবু তালেবের সাথে থাকা শুরু করলেন, এমন তো অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে প্রস্তাব আসলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দিলেন, এ নবী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার যেই বান্ধবী ছিল সে এসে প্রস্তাব দিল যে আপনাকে তো খাদিজা পছন্দ করে, আপনাকে মহব্বত করে, মায়া করে, দয়া করে। তো সে বলতেছিল যে আমার কাছে এটা বলার দরকার নাই, আমার চাচা আমার গার্জিয়ান, তার কাছে যাই বিষয়টা বলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে যখন বলল, তো চাচা উভয়ের গার্জিয়ান একত্রিত হয়ে মীমাংসায় বসলো। মীমাংসায় বসার পর তারা একে অপর এটাকে মীমাংসা করার পর তারা বিয়ের আয়োজন করলো। বিয়ের আয়োজন করার পর পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানগুলো যারা আছে, পুরুষ সন্তান, সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর পেটেই জন্মগ্রহণ করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সন্তান ছিল, দুজনই মারা যান। কারণ নবী করিম নবীর সন্তান তারা যদি জীবিত থাকে তাদের উপরও নবুয়ত এটা লাজেম চলে আসে, যার কারণে তাদের সন্তানগণ মৃত্যুবরণ করেন। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দিনের কাজ, দিনের দাওয়াত শুরু করেন নাই। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দিনের কাজ করাবেন, যার দ্বারা যাকে নবুয়ত দান করবেন, তাকে পরিপূর্ণ সব দিক থেকে মানবিক যত গুণ আছে সমস্ত গুণে গুণান্বিত করার পর, সমস্ত গুণে গুণান্বিত করার পর সব দিক থেকে যখন পরিপূর্ণতা অর্জন করবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে নবুয়ত দান করছেন। তো ঠিক তদরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমস্ত গুণে মানব জাতির যত গুণ আছে সমস্ত গুণে যখন গুণান্বিত হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে পাওয়া যায়, আর নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আর নিকাহু নিসফুল ঈমান, আর নিকাহু ইতমামুল ঈমান। তিন ভাবে আসছে হাদিসের ভিতরে, যে কোন কোন হাদিসের ভিতরে পাওয়া যায় বিবাহ করলে ঈমানের অর্ধেক তার ভিতরে চলে আসে, কোন হাদিসের ভিতরে পাওয়া যায় যে ঈমান পরিপূর্ণতা লাভ করে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিবাহ নবুয়তের আগেই তিনি বিবাহের কাজ সম্পাদন করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের কাজ সম্পাদন করার পর আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দেওয়ার জন্য চাইলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত দেওয়ার পর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় অবস্থান করতেন। হাদিসের ভিতরে পাওয়া যায় যে হীরা গুহার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জনতা অবলম্বন করতেন। নির্জনতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক প্রিয় হয়ে গেল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যায় রাত্রি যাপন করতেন এবং আল্লাহ তাআলার কথাবার্তা আলোচনা করতেন এবং ধ্যানে মগ্ন থাকতেন। এমন তো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী পাঠান। অর্থাৎ কোরআনের যে ধারাবাহিকতা হাদিসের ভিতর পাওয়া যায়, কোরআনের ভিতর পাওয়া যায় যে কোরআন অবতীর্ণ হয় রমজান মাসে। কখন? রমজান মাসে অবতীর্ণ হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর রমজান মাসে কোরআন অবতীর্ণ হয় হীরা গুহায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নবুয়ত দান করা হইল, এরপরে যখন তাকে কোরআন যখন অবতীর্ণ হওয়া শুরু হইল, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভার বহন করতে পারতেছিল না। এমন অবস্থা হইতেছিল যে প্রথম যখন ওহী আসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো শরীর ঘামে যাইতেছিল। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো আমার শরীর এরকম ঘামে যাইতেছে, আমাকে চাদর দ্বারা আবৃত করো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার স্ত্রী বলতেছিল যে আপনি নৈরাশ হয়েন না, তার কারণ আপনি আত্মীয়র হক কখনো লঙ্ঘন করেন নাই, আপনি কখনো মানুষের হক মানুষের হক কখনো মাইরে দেন নাই, যার কারণে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অপদস্থ করবেন না। এর থেকে শিক্ষা পাওয়া যায় যে মানুষের সাথে যদি খারাপ ব্যবহার না করা হয়, আত্মীয় স্বজনের যদি হক আদায় করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিপূর্ণতা, প্রত্যেকটা বিষয়ে পরিপূর্ণতা দান করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হয়, নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে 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 গোপনে কোরআনের দাওয়াত দিতেছিল। তো হাদিসের ভিতরে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতেছিল, কোরআনের দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি আর ঘরে বসে থাকবেন না, আপনি আর ঘরে বসে থাকবেন না, আপনি প্রকাশ্যে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সম্মেলন ডাক দেন। ওই সম্মেলনের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ডাকে বলে, এই তোমরা লোক সকল, তোমরা এদিকে আসো। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকলকে ডাক দিলেন, ওদিকে আবু লাহাব, আবু লাহাব নবীজির চাচা ছিল, আবু লাহাব বলতেছিল, হে মুহাম্মদ, তুমি কি জন্য আমাদের ডাকছো? আমি কিন্তু সব বিষয় জানি, সব কিছু জানি, তুমি আমাদেরকে কি জন্য ডাকছো? আবু লাহাব বলতেছে, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে আমাদের পূর্বসূরি আমরা যাদের পূজা করতাম তাদের থেকে তুমি ফিরাইতে চাও। তুমি মনে রাখো তুমি কিন্তু একা, আর পুরো সকলে, পুরো আরব গোষ্ঠী কিন্তু এক। তুমি যদি কোনো বিপদে পড়ো আমরা কিন্তু তোমার পাশে থাকতে পারবো না। তার কারণ তার কারণ হলো পুরো আরবের সকলে একা, তুমি একা, তোমার পাশে কিভাবে থাকবো?
এই বলে আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পিছপা হয়ে গেলেন। পিছপা হয়ে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের ভিতরে ব্যথা বেদনা শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পাইলেন, অনেক দুঃখ পাওয়ার পর বলতেছেন, আফসোস করে বলতেছে, হায় আফসোস, এই লোকগুলো যদি জানতো যে আল্লাহ বলে একজন আছে, আল্লাহ বলে একজন আছে, আমি তার প্রেরিত রাসূল, কুরআন আল্লাহ তাআলার কিতাব, আমাদের দুনিয়া জিন্দেগির পর একটা জিন্দেগি আছে, এই কথাগুলো যদি তারা জানতো, যদি তারা বিশ্বাস করত, তাহলে তারা তাহলে তারা সোনার মানুষ হয়ে যাইত। কিয়ামতের কথা, আখিরাতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের আত্মীয় স্বজন যারা ছিল তারা পাশ কেটে দূরে সরে যাইতে লাগলেন। এমনকি আবু লাহাব বলতেছিল যে হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্য এখানে ডাকছো? হে মুহাম্মদ, তোমার তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হয়ে যাও, এমন কথা বলতেছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বুঝাইতেছিল, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিটাই আসল জিন্দেগি না, আমাদের এই দুনিয়ার পর আরেকটা জিন্দেগি আছে, যে জিন্দেগি জিন্দেগিতে আমাদের অনন্তকাল আমাদের থাকতে হবে। এই জিন্দেগির দুনিয়ার জিন্দেগিকে ভুলে যে আখিরাতের জিন্দেগির কথা স্মরণ করাই দিতেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দুনিয়ার জিন্দেগিটা আসলে আসল আসলে আমাদের মূল জিন্দেগি না, আমাদের কিয়ামতের দিন মৃত্যুর পরে যে আরেকটা জিন্দেগি আছে, এই জিন্দেগি আমাদের আসল জিন্দেগি। তার কারণ প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছেন কিছু সময় কিছু সময় তার এই সামানা তৈরি করার জন্য। এই সামানা তৈরি আমরা যদি করে নিয়ে না যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি হিসাব দিব?